2025-এ কি JRBT পরীক্ষা হচ্ছে? কোশ্চেন সবার কাছে, উত্তরটা হয়তো সবারই অজানা। কিন্তু যে পরিস্থিতি বা যে সোর্স থেকে খবর পাওয়া যাচ্ছে, 2025-এ JRBT 2 হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ 2025-এ JRBT 2 হচ্ছে না। কেন সম্ভাবনা খুবই কম, সেটাও আমরা জানার চেষ্টা করব। তবে যারা প্রিপারেশান বর্তমানে জোরদার চলছে, তোমরা প্রিপারেশানটা ঠিকঠাক রাখো। গুড নিউজ হয়তো খুব সত্যি আছে, কিন্তু এই বছর আসার সম্ভাবনা খুবই কম। কেননা JRBT নিয়ে হাইকোর্টে অনেকগুলো মামলা হয়েছে। এর মধ্যে শুধু আমরা গতদিন শুধু একটা মামলার রায় জানতে পেরেছি। এই মামলার রায়ের পরিপ্রেক্ষিতে JRBTকে 6 মাস সময় লাগবে, 430 জন ভাগ্যবানদের নাম মেরিট লিস্ট অনুযায়ী আবার চাকরির অফার বিলি বন্টন করা আরও 6 মাস সময় লাগবে, হাইকোর্ট থেকে এরকম রায় দিয়েছে। এরকম শুধু হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে, এরকম আরও শত শত মামলা JRBTর বিষয়ে হাইকোর্টে বিচারাধীন। আমরা 2025-এ যদি দেখি, 2025-এ ত্রিপুরা হাইকোর্টে JRBT নিয়ে 24খানা total number of cases 24, এখানে যেটা শো করছে ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে total number of case 24। এর মধ্যে 23খানা কেস কিন্তু এখনও পেন্ডিং, 23খানা কেস এখনও পেন্ডিং। শুধু দুইটা কেসে রায় পেয়েছে, 23খানা কেসে কিন্তু এখানে পেন্ডিং। একটা কেসের রায় JRBTকে 6 মাস সময় লাগবে মেরিট লিস্ট বা সংরক্ষণ নীতি মেনে চাকরি দেওয়ার জন্য, যেটা গতদিন পাবলিশড হয়েছে। এখন দেখো, 2025-এ এখনও 23খানা কেস পেন্ডিং আছে। 2024-এ যদি দেখি JRBTর বিরুদ্ধে 2024-এ total number of case যেটা 46 দেখা যাচ্ছে, total number of case 46, সেটা হলো 2024-এ, ঠিক আছে? 2024-এ এই যে 24খানা কেস JRBTর বিরুদ্ধে 2024 হয়েছে, এখনও তার মধ্যে 18খানা কেস পেন্ডিং। 2024-এ কেস হয়েছে, এখনও কেস পেন্ডিং মানে কি? যারা কেস করেছে তারা যে কেসের যে কারণটা দেখিয়েছে বা যে কারণটা নিয়ে কেস করেছে, সেটা আইনি ভ্যালিড। যদি কারণটা যদি ভ্যালিড না থাকতো, তাহলে হাইকোর্ট থেকে প্রথম দিনই খারিজ করে দিত। অর্থাৎ কিছু না কিছু আছে, যার জন্য হাইকোর্টে কেস হয়েছে, হাইকোর্টে ওই কেসের ডেট একটা পর একটা ডেট দিয়ে যাচ্ছে। শুধু যে 2024-এ বা 2025-এ কেস হয়েছে এরকম নয়, 2023 সনেও কিন্তু JRBTর বিরুদ্ধে অনেকগুলো কেস হয়েছে আমাদের ত্রিপুরা হাইকোর্টে। সেটা যদি আমরা জানার চেষ্টা করি, 2023-এর যে নিউজটা, 2023-এ number of case দাখিল হয়েছে ত্রিপুরা হাইকোর্টে 21খানা, যদিও তার ম্যাক্সিমাম রায় সবগুলোই বেরিয়ে গেছে। আর 2022-এ ত্রিপুরা হাইকোর্টে JRBTর বিরুদ্ধে হয়েছিল কেস একখানা, যার জন্য JRBT পরীক্ষা অনেকটা লেট হয়েছিল। যাক, এই সব কিছুই মানে আলাদা বিষয়। মানে এতকোনা কেস JRBTর বিরুদ্ধে হয়েছে, হয়তো JRBT কিছু না কিছু তো রিক্রুটমেন্ট প্রসেসে কিছু না কিছু তো এরকম করেছে বা এরকম কিছু না কিছু মানে লুপহোলস রেখেছে, আইনি ফাঁক রেখেছে, যার জন্য হাইকোর্টে কেস হয়েছে। এবং সেই মানে যে ধারায়গুলো কেস হয়েছে বা যে কারণে কেস হয়েছে, সেই কেসটি কিন্তু ভ্যালিড, নয়তো ত্রিপুরা হাইকোর্টে কিন্তু সেই কেসটিকে খারিজ করে দিত, সেই কেসটি কিন্তু হিয়ারিংয়ে উঠতো না। কেস নাম্বার যদি দেখি, 785, 784, 272, 264 WPC, তোমাদের 695, 694, 525, 272, এভাবে প্রচুর সংখ্যক কেস নাম্বার আছে JRBTর বিরুদ্ধে ত্রিপুরা হাইকোর্টে। এবং ম্যাক্সিমাম কেস কিন্তু এখনও পেন্ডিং, অর্থাৎ এখনও রায় বেরোনি। আমরা দেখেছি গতদিন যে জেআরবিটির বিরুদ্ধে একজন কেস করেছিল কিঙ্কর ভৌমিক, ওনার কেসের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে রায় দিয়েছে যে 6 মাসের ভিতর পুনরায় যে সংরক্ষণ নীতিটা করেছিল বিভিন্ন ক্যাটাগরি পোস্টের জন্য, সেই সংরক্ষণ নীতিটা দেখে পুনরায় 430 জন ভাগ্যবানদের নাম বা 430 জনকে চাকরি দেওয়া যেতে পারে কি না, সেটা বিচার বিবেচনা করা। শুধু একটা কেসে রায়। এখন সবগুলো কেস যখন একটা পর একটা রায় বেরোবে, নেগেটিভ পজিটিভ সব মিলিয়ে তো আসবে। সবগুলোই JRBT যারা কেস করেছে তারা জিতবে এরকম নয়, অনেকটা কেসে হয়তো JRBT বোর্ডও জিতবে, কিন্তু নেগেটিভ পজিটিভ মিলিয়ে তো আসবে। অ্যাটলিস্ট 10% কেস, যতগুলো কেস হাইকোর্টে হয়েছে, এর 10% কেস যদি JRBT ক্যান্ডিডেটটা জিতে, মানে জয় পায়, তাহলে জেআরবিটিকে কিন্তু সেই সমস্যাগুলি সমাধান করতে হবে। তারপর কিন্তু JRBT 2-র জন্য প্রিপারেশন বা JRBT 2-র জন্য নোটিফিকেশন আসবে। এখন জেআরবিটির কাছে একটা কাগজ হাইকোর্টের রায় গিয়েছে। হাইকোর্টের রায় গিয়েছে কি, JRBT যে চাকরি প্রক্রিয়া সংশোধন করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো JRBT কি আর চাকরি প্রক্রিয়াটা সংশোধন করবে না নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দেবে? পুরোনো প্রসেসটা, 2020 সালের প্রসেসটাই JRBT এখনও শেষ করতে পারেনি, কোনো না কোনো লুপহোলস রেখে দিয়েছে, যার জন্য হাইকোর্টে কেস হচ্ছে। হাইকোর্টে কিঙ্কর ভৌমিকের কেসটা কী ছিল? কিঙ্কর ভৌমিকের কেসটা ছিল এখানে গ্রুপ সিতে যে পোস্ট খালি ছিল 2410খানা, এর মধ্যে LDC ছিল 1500খানা পোস্ট LDC ছিল, তার মধ্যে junior pump operator এবং junior multitasking staff ছিল। এই যে পোস্টগুলো ছিল, তাছাড়া agriculture assistant post ছিল, এখানে যে সংরক্ষণ নীতিটা মেনটেন করা হয়েছে, সবগুলোর উপর 2410খানা পোস্টের উপর SC, ST, UR অনুযায়ী সংরক্ষণ মানে মেনটেন করা হয়েছে। কিন্তু হাইকোর্ট থেকে বলেছে এইভাবে সংরক্ষণ নীতি মেনটেন করা যাবে না, প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা সংরক্ষণ নীতি মেনটেন করতে হবে। অর্থাৎ junior multitasking স্টাফের যতটা পোস্ট আছে তার মধ্যে SC, ST, UR ভাগ করতে হবে, বা এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট যতগুলো পোস্ট আছে সেটি SC, ST ভাগ করতে হবে, বা LDC যতগুলো পোস্ট আছে SC, ST ভাগ করতে হবে। সেইভাবে ভাগ করলে মানে এটা আইনিভাবে এটা মানে ঠিকঠাক ভাগ হবে। অর্থাৎ JRBT group সির ক্ষেত্রে যে এই পোস্টগুলো বেরিয়েছিল 2410খানা, সেই পোস্টগুলোকে যে সংরক্ষণ নীতিটা মানা হয়েছিল, পোস্ট ওয়াইজ আলাদা আলাদা সংরক্ষণ নীতির মান না মানে সবগুলো একসাথে সংরক্ষণ নীতি করা হয়েছিল বা সবগুলো একসাথে আমাদের সংরক্ষণে আনার জন্য হাইকোর্টে কেস হয়েছে। হাইকোর্টে কিন্তু ক্যান্ডিডেট জিত মানে জয়লাভ করেছে। এখন কিন্তু পুনরায় ওই 430খানা পোস্ট যে খালি পড়েছিল, সংরক্ষণ নীতি মেনে কিন্তু প্রত্যেকটা পোস্ট ক্যাটাগরাইজ আলাদা আলাদা আবার merit list prepare হবে, মেরিট লিস্ট হবে এবং সেখানে কিন্তু 430 জন ক্যান্ডিডেট চাকরি পেতে পারে, সম্ভাবনা আছে, নাও পেতে পারে কিন্তু সম্ভাবনা আছে। অর্থাৎ একজন কিঙ্কর ভৌমিক কেস করার জন্য ওনার তো একটা লাভ হয়েছে, পাশাপাশি যারা কিছু নাম্বার জন্য চাকরি পায়নি তারাও কিন্তু সেখানে একটা সুযোগ পাবে। এই ছিল কিঙ্কর ভৌমিকের কেস। এখন আমরা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো কেস আছে, 2025-এ অনেকগুলো কেস হয়েছে, 2024-এ অনেকগুলো কেস হয়েছে, সবগুলোই তো রায় বেরোবে, সবগুলোই তো JRBT গাঁথতে হবে। সেই JRBT সেই রায়ের পরিপ্রেক্ষিতে যদি বিরুদ্ধে যায় বোর্ড সেই বিষয়ে চিন্তাভাবনা করবে, নতুন করে merit list prepare হবে, নতুন করে আবার চাকরি অফার বিলি বন্টন হবে, সব কিছু মিলে JRBT এখন আইনি বেড়াজালে আটকে আছে। এই আইনি বেড়াজালে যতক্ষণ না পর্যন্ত বেরোতে পারবে এতক্ষণ পর্যন্ত JRBT 2 notification আসবে বলে আমাদের মনে হচ্ছে না।
আর সম্ভাবনাটা খুবই কম, কারণ 2025 আগস্ট চলে যাচ্ছে, September, October, November, December 4 মাস আসে। এই 4 মাস, 4 মাসের ভিতর কোনো নতুন নোটিফিকেশন আসবে কিনা সন্দেহ আছে। এবং JRBT 2-র জন্য আমরা অনেকে আশা করছি ম্যাক্সিমাম 4-5 হাজার পোস্ট আসবে, কিন্তু মন্ত্রিসভায় কিন্তু 4-5 হাজার পোস্ট কিন্তু এখনও ক্রিয়েট হয়নি কত। আর JRBT 1-এ যে পোস্টগুলি খালি পড়েছিল সেগুলি কিন্তু পুনরায় অ্যাবলিশড হয়ে গেছে, সেগুলি কিন্তু পুনরায় ক্রিয়েট করতে হবে। সব কিছু মিলিয়ে ক্যান্ডিডেটের মাঝে একটা হতাশার আভাস, কারণ এত বড় একটা রিক্রুটমেন্ট প্রসেস এত সুন্দরভাবে মেনটেন করার পরও হাইকোর্টে কেস হচ্ছে এবং হাইকোর্টে কেসের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা কাজ ডিলে হচ্ছে, তাই সবার মাঝে একটা হতাশার সৃষ্টি হবে। তবে যেসব ক্যান্ডিডেট অলরেডি চাকরি পেয়ে গেছে বা যারা চাকরি করছে তার উপর কোনো এফেক্ট হবে না, যে পোস্টগুলি খালি পেয়েছিল তার উপর এফেক্ট হবে। এখন দেখার বিষয় বাকি যে কেসগুলো আছে, যেমন 2025-এ 461 নাম্বার যে কেস, ওটার রায় কী বেরোয় সেটা দেখতে হবে। 347 number case, 46 number case, 290 number case, 108, 93, 77 number কেসের রায় কী বেরোয় সেটা দেখবে। সেই কেসটিগুলো তো এখনও পেন্ডিং, সেগুলোরও তো রায় বেরোবে। তারপর 2024-এ যে কেসগুলো যেটি রায় বেরোনি, 785, 784, 695, 94, 525, 345, 272 WPC, তারপর 271, 193, 102.5 যে কেসগুলো হয়েছে তারও রায় বেরোবে। এই এতগুলো কেসের মধ্যে যদি দুই তিনটা কেসেরও যদি ঠিকঠাক রায় বেরোয় তাহলে JRBTকে আবার অনেকটা মানে পরিশ্রম করতে হবে, JRBTকে আবার সেই তাদের ভাগ্যবানদের চাকরি দিতে হবে, হয়তোবা যে পোস্টগুলো খালি পড়েছিল সেই বিষয়ে মেরিট লিস্ট আবার প্রিপেয়ার করতে হবে। সব কিছু মিলে JRBT বর্তমান পরিস্থিতিতে নতুন করে নোটিফিকেশন 2025-এ আনা খুবই মানে পার্সেন্টেজটা খুবই কম। তারপরে যদি 2025-এ নোটিফিকেশন আসে তাহলে তো খুবই ভালো। আশা করি মানে ক্যান্ডিডেটরা যেভাবে প্রিপারেশন নিচ্ছে তাদের হিউজ বড় একটা লাভ হবে, আর সেই লাভটা অবশ্যই ক্যান্ডিডেটরা পেতে চায়, কারণ অনেকটা সময় হয়ে গেছে ত্রিপুরা সরকারের অধীনে Group C, Group D related কোনো পোস্ট বেরোনি, 5 বছর হয়ে গেছে ওয়েট করতে করতে। সেই ওয়েট বা অপেক্ষার অবসান ঘটার জন্য আমরাও মাননীয় মুখ্যমন্ত্রী সরকারকে অনুরোধ করব যাতে JRBT 2 নোটিফিকেশনটা খুব শীঘ্রই প্রকাশ করার চেষ্টা করে। তবে আইনি বেড়াজাল এবং সব কিছু ঠিকঠাকভাবে যদি পোস্টের জন্য নোটিফিকেশনটা আসে, অ্যাডভার্টাইজমেন্ট হয়, পরীক্ষা বা ইন্টারভিউ হয়, তাহলে হয়তো অনেকটা ভালো হবে। তাহলে হাইকোর্টে এতগুলা কেস মানে হবে না বা হওয়ার কোনো পরিস্থিতির সৃষ্টি হবে না। সব কিছু মিলে আমাদের প্রিপারেশনটা ঠিকঠাক রাখতে হবে, প্রিপারেশনে কোনো খামতি রাখা যাবে না। মানে পজিটিভ সাইনও থাকতে পারে, নেগেটিভ সাইনও থাকতে পারে। তবে আমরা বাস্তবটা তুলে ধরার চেষ্টা করেছি। এখন সব কিছুই হাইকোর্টের রায়ের উপর, হাইকোর্টে বাকি কেসগুলোতে কী রায় দেয়, আর নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করতে হলে আগে রিক্রুটমেন্ট প্রসেসটা কতটুকু শেষ করতে পারবে, আগে যে হাইকোর্টের রায় যেগুলি বেরিয়েছে সেগুলি কার্যকর করতে কতটা সময় JRBT লাগবে সেটাও দেখতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.